পরের দিন আমরা গিয়েছিলাম দার্জিলিং চিড়িয়াখানা, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন ট্যুর অ্যান্ড গার্ডেন ব্লগ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো দার্জিলিং ট্যুরের এই চিড়িয়াখানা যাওয়াটা, এটা কিন্তু সবাই দার্জিলিং গেলে একবার হলেও যাবে। এত সুন্দর একটা জায়গা, আর বিশেষ করে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই মানে প্রিয় এই জায়গাটা, ভীষণ তাদের ভালো লাগবে। তো এখানে যেতে গেলে এখানে যে টিকিটটা আমরা কেটেছিলাম সেখানে একশো দশ টাকা নিয়েছিল, আর পাঁচ বছরের ঊর্ধ্বে সবারই কিন্তু টিকিট লেগেছিল, পার হেড একশো দশ টাকা করে পড়েছিল। আমরা যেদিন গেছিলাম সেদিনকে বৃষ্টিটা সকালের দিকে একটু হয়ে গেছে, আর যেই মুহূর্তে ঢুকেছি সেই টাইমটা কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু আকাশ মেঘলা ছিল। দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এই চিড়িয়াখানা দেখার জন্য ভিড় জমিয়েছে, আর নানা রকমের পশু পাখি এখানে রয়েছে। আর একটা মিউজিয়াম আছে এত সুন্দর, সেটাও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন। আমাদের সাথে আমার মা, মাসি, আমার দিদির শাশুড়ি এরা গেছিলো। তো এরা একটু বয়স্ক মানুষ, এদেরকে নিয়ে আমরা ধীরে ধীরে ওপর দিকে উঠেছিলাম। যেহেতু পাহাড়ি রাস্তা, বুঝতেই পারছেন পাহাড়ি রাস্তা কিন্তু সমান্তরাল হয় না, তো উঠতে গেলে একটু কষ্ট হয় বয়স্ক মানুষদের। তো সেই কারণে আমরা কিন্তু খুব ধীরে ধীরে এগোতে থাক থাকছিলাম। আর তার সাথে সাথে আশেপাশটা দেখুন কত সুন্দরভাবে এই চিড়িয়াখানাটা তৈরি হয়েছে। বিভিন্ন রকম পশু পাখিদের জন্য আলাদা আলাদাভাবে ব্যবস্থা করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা ওপর থেকে যখন তুলছি অনেকটা নিচে এইরকমভাবে কিছুটা জায়গা করা রয়েছে পশুদের জন্য। আর নানা রকমের হরিণ, এক একটা জায়গাতে নানা রকমের হরিণ কিন্তু আলাদা আলাদাভাবে রয়েছে। দেখুন মাঝখানে কিন্তু এদের ভাগ করা রয়েছে পাঁচিল দিয়ে। আমরা কিন্তু অনেকটা ওপর থেকে এইগুলো দেখছি আর এই ছবিগুলো তোলা হচ্ছিল। চারিপাশটা কিন্তু কিন্তু সবুজে ভরা, এত গাছপালা এত সুন্দরভাবে সাজানো। আর এখানে প্রত্যেকটা পশু কোথায় কি রাখা রয়েছে সেগুলো কিন্তু আলাদাভাবে এখানে লিখে দেওয়া রয়েছে।
আজকের ভিডিওটা একটু বড় আছে বন্ধুরা, ধৈর্য সহকারে আপনারা দেখবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। চিড়িয়াখানাটা সম্পূর্ণটাই কিন্তু আজকে আমি তুলে ধরেছি। অনেকটা উঁচু থেকে তোলা হচ্ছে বলে কিছু কিছু পশুগুলো অতটা ক্যামেরায় ঠিক মতো আসছে না, কিন্তু এই যে নিচের দিকে যে ঘরগুলো করা রয়েছে ওখানে কিন্তু অনেক বড় বড় সাইজের হরিণ রাখা রয়েছে। ওই দেখুন, একটু ক্যামেরাটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কত বড় বড় সাইজের হরিণ আছে। তাদের জন্য আলাদা আলাদা ছোট ছোট ঘর করা আছে, আবার ছাউনিও করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির হাত থেকে তারা রক্ষা পায়, সেইভাবে ব্যবস্থা করা রয়েছে। আর অপর সাইডে সুন্দর কিন্তু ফুল গাছ, নানা রকম গাছ সাজানো রয়েছে। এই যে জায়গাটা দেখছেন, এই পাশটায় কিন্তু অনেকে সুন্দর সুন্দর ফুল গাছ আছে বলে এখানে ফটোশুটও করছে। আমার পরিবারের লোকজনও কিন্তু চলে গেছে ফটোশুট করার জন্য। যেহেতু সবাই মিলে একসাথে গেছি তাই একটা গ্রুপ ফটো এখানে নেওয়া হয়েছে। পাহাড়ের কিছু ফুল গাছ সত্যি খুবই আকর্ষণ করে, এত সুন্দর সুন্দর ফুল গাছ। কিন্তু এইসব গাছগুলো আমাদের যে এলাকা, আমরা যে জায়গায় থাকি, এইসব গরমের জায়গায় থাকবে না। দেখে নিতেও ইচ্ছা করছিল, কিন্তু নেওয়ার উপায় নেই, কেন এখানে আসলে সেগুলো নষ্ট হয়ে যাবে। এইখানে দেখুন চিতাবাঘ দেখা যাচ্ছে। চিতাবাঘগুলো এই যে মাচা তৈরি করা রয়েছে এর ওপর উঠে দিব্যি শুয়ে আছে আরাম করে। চলে এলাম পাখির খাঁচায়। এখানে বিভিন্ন রকমের পাখি, আর পাখিগুলো এত সুন্দর করে ডাকছিল, আমি যেখানে এখানে মিউট করেছি যার ফলে আপনাদেরকে শোনাতে পারলাম না। খুব মিষ্টি সুরে কিন্তু পাখিগুলো ডাকছিল।
নানা ধরনের পাখি এই রকম বড় বড় খাঁচার মধ্যে কিন্তু এখানে বন্দি করে রাখা রয়েছে। আর এখানে কিছু ফটো শ্যুট করার মতো জায়গা তৈরি করা আছে, এগুলো দেখে কিন্তু হাসিও পাচ্ছিল। দেখুন এখানে কত সুন্দরভাবে ফটোশ্যুট করার জন্য করে দিয়েছে। এখানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এর ভেতরে মুখ ঢুকে ফটোশ্যুট করছে। ওই যে দূরে দেখছেন ওইটা কিন্তু মিউজিয়াম। আপনাদেরকে মিউজিয়ামেও আমি ঘুরিয়ে নিয়ে আসবো। এবার চলছি মিউজিয়ামের দিকে। মিউজিয়ামটা আরেকটু ওপরে, বেশ কিছু সিঁড়ি বেয়ে মিউজিয়ামটা যেতে হচ্ছে। মিউজিয়ামটা কিন্তু ভীষণই সুন্দর। আর এখানে প্রথমে বুঝতে পারিনি যে এর ভেতরে এত সুন্দর সুন্দর জিনিস আছে। তো যথারীতি আমরা সবাই মিলে চললাম মিউজিয়ামের দিকে। এখানে কিন্তু আলাদা করে কোনো টিকিট লাগে না, যা টিকিট নেওয়ার সেটা কিন্তু গেটেই টিকিট কাটতে হয়, যেটা বললাম একশো দশ টাকা করে নেয়। সেই টিকিট কেটেই আমরা কিন্তু পুরোটাই ঘুরে দেখেছি। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ, পাহাড়ে গেলে কিন্তু দেখতে পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, মিউজিয়ামে কাঁচের এক একটা জায়গায় নানা ধরনের, মানে আমাদের পৃথিবীতে মনে হয় যত রকম মানে পাখি বলুন, পশু বলুন, পোকা পতঙ্গ যত আছে সমস্ত কিছুই কিন্তু এখানে বন্দি করা রয়েছে। আর এগুলো কিন্তু একটাও নকল নয়, সমস্ত আসল। আর এগুলোর জীবাশ্ম যেটা হয় সেটাকে রাখা রয়েছে সংগ্রহ করে নানা রকম ওষুধের দ্বারা। তো দেখতেই পাচ্ছেন নানা রকম পাখি, হাঁস, আর আরও কিছু আমি ভিডিও তুলতে গিয়েছিলাম, এখানে সম্পূর্ণটা আমি তুলতে পারিনি। আর এখানে যে ক্যামেরা অ্যালাউ না আমি সেটা বুঝতে পারিনি, তো আমাকে যথারীতি বারণ করা হয়েছিল, তখন আর তোলা হয়নি। তবে যেটুকু তুলেছি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে কমসে কম গেলে এক ঘন্টারও ওপর সময় লেগে যাবে এই সমস্ত কিছু দেখার জন্য। দেখতে পাচ্ছেন কত বড় বড় ধরনের পাখি, নানা ধরনের পাখি এখানে কিন্তু সংগ্রহ করা রয়েছে।
সমস্ত কিছুর নাম এখানে আলাদা করে লিখে দেওয়া হয়েছে। চিড়িয়াখানায় গিয়ে এই অংশটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে এত সুন্দর জিনিস আমরা দেখলাম, বলার মতো ভাষা নেই। একই জায়গায় এত ধরনের পশু পাখি কীট পতঙ্গ দেখা যাবে, সেটা কিন্তু আশ্চর্যের ব্যাপার। এখানে দেখুন একটা বিরাট বড় অজগর সাপ, সেটাকেও কিন্তু এইভাবে রাখা রয়েছে। এই মিউজিয়ামটা একতলা আর দোতলা এইভাবে কিন্তু রাখা রয়েছে। নিচ থেকে সিঁড়ি বেয়ে আবার দোতলাতেও কিন্তু বেশ কিছু এরম ধরনের কীটপতঙ্গ রয়েছে, তবে সেগুলো আর তোলা হয়নি, যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নয়। এটুকুনি আমি না জেনে আগে তুলেছিলাম, জানার পর কিন্তু আর ক্যামেরা আমি অন করিনি। দেখুন বন্ধুরা, এরম ওষুধের যে জল আছে তার মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট নানা রকমের পশু কিভাবে রাখা রয়েছে, কত ধরনের হনুমান রয়েছে, ছোট ছোট বাঘের যে বাচ্চা সেগুলোকেও কিন্তু এর ভেতরে রাখা রয়েছে। যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের সাথে তুলে ধরার। এইটুকুনি ঘুরতে কিন্তু আমাদের প্রচুর টাইম লেগে গেছিলো, কিন্তু অনেক কিছু জিনিস দেখার ছিল। আপনারা দার্জিলিং গেলে এই চিড়িয়াখানা কিন্তু অবশ্যই আপনারা যাবেন, আর তার সাথে এই যে মিউজিয়ামটা, এটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। এই যে ওপরে দেখছেন, এটা কিন্তু সাপের খোলস, আর এই জিনিসটা এটা হচ্ছে কচ্ছপের যে পিঠের অংশটা, সেটা দেখুন কত মজবুত আর কিভাবে এখানে সংগ্রহ করে রাখা রয়েছে।
আর তোলা হয়নি। তারপরে আবার কিন্তু কিছু পশু পাখি দেখে আমরা ফিরে এসেছিলাম। এই জায়গাটায় ছিল বেশ কিছু হনুমান। এবার আমরা ফেরার পালা, তো নিচের দিকে আস্তে আস্তে আমরা সবাই আবার নামতে শুরু করে দিয়েছি। যেতে যেতে বেশ কিছু হনুমান এই খাঁচায় দেখতে পেলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার দার্জিলিং ট্যুরের এক একটা পার্ট আজ আপনাদের সামনে তুলে ধরছি। তো নেক্সট এপিসোডে আবার অন্য পার্ট নিয়ে চলে আসব। পাহাড়ি এলাকায় উঠতে গেলে যেমন কষ্ট হয়, নামতে গেলে কিন্তু অতটা কষ্ট হয় না। নামতে নামতে এখানে দেখতে পেলাম, দেখুন ভাল্লুক দেখতে পেয়েছি। একদম সামনাসামনি বেশ কয়েকটা ভাল্লুক কিন্তু বেরিয়ে এসেছিলো, সেগুলো কিছুটা আপনাদেরকে তুলে ধরলাম। দেখুন কতটা সামনাসামনি এসছে। আর এখানে গাছের ওপর ছিল লাল পান্ডা। এইটা কিন্তু দার্জিলিংয়ের সবচেয়ে আকর্ষণীয় পশু। তো এই লাল পান্ডা দেখার জন্যই বিশেষত মানুষেরা কিন্তু দার্জিলিং চিড়িয়াখানায় যায়, যেটা আমাদের এখানে চিড়িয়াখানায় দেখা যায় না। তো আমরাও যথারীতি এখানে গিয়েছি, গিয়ে দুটো লাল পান্ডা কিন্তু গাছের ওপর দেখতে পেয়েছিলাম। আর যেহেতু অনেকটা ওপরে, তাই একটু কম দেখাটাই হয়ে।